Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি বেশ একটা নতুন রেসিপি এনেছি। আজকে ভীষণ গরম পড়েছে, উনচল্লিশ ডিগ্রি। তা এই গরমে কিন্তু একটা ঠান্ডা জাতীয় আমি রেসিপি দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর এখন যেহেতু প্রচণ্ড প্রচণ্ড গরম, সেই গরমের জন্য আমি নিয়ে চলে এসেছি লাউ। লাউ কিন্তু প্রচণ্ড গরমে কিন্তু খাওয়াটা ভীষণ উপকার। আর লাউ খেলে কিন্তু পেট ঠান্ডা হয় এবং আমাদের শরীর ঠান্ডা থাকে। আর এই গরমে কিন্তু লাউটা একটা উপকারী, একদম উপকারী সবজি। তাই লাউটা আমি বানাবো ডিম দিয়ে। এটা দেশি হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম দিয়ে লাউ আজকে আমি ঝোল বানাবো। আর এই গরমে কিন্তু লাউ যেমন উপকারী, তেমনি ঝোল খাওয়াটাও কিন্তু আমাদের পক্ষে ভীষণ উপকার। প্রচণ্ড গরমে কিন্তু আমরা ঝাল কিন্তু খুব একটা খেতে পারি না, তাই একটু ঝোলের দিকে আমি রান্নাটাই চলে যাচ্ছি। দেখুন, আমি লাউটা বড় একটা লাউ নিয়েছি, সবুজ রঙের লাউ। লাউটাকে একটু বড় বড় সাইজের কেটেছি, আলুটাকেও একই সাইজের কেটেছি। এখানে তেল গরম করে নিয়েছি, এখানে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। দিয়ে এর মধ্যে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলু যে আলুর একটা সুগন্ধ যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমি কিন্তু আলুটাকে নাড়তে থাকবো। আর আলুটাকে একটু ভেজে নিতে হয়। এইদিকে কিন্তু আমি ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়ে দিয়েছি, ডিমগুলোও সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আজকে বাটির মধ্যে সেদ্ধ করছি। আর এখানে আমার আলুগুলোকে নাড়তে নাড়তে একটা সুন্দর গন্ধ আসছে। আলুগুলো একটু সত্যিই ভেজে নিতে হয়। আলু আর হচ্ছে এখানে লাউটাকে আমি একই সাইজে কেটেছি, বড় বড় সাইজের কেটে নিয়েছি। এখন আমার আলুটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লাউয়ের টুকরোগুলো। এখানে লাউটাকে কেটে নিয়েছি, দেখুন এক বাটি লাউ নিয়েছি। লাউটা কিন্তু আমি একদম আলুর সাইজেরই করেছি, দুটো সাইজ কিন্তু একই রকম করেছি। আপনারা যে শুধু আলু দিয়ে এরকম ডিমের ঝোল বানান, আমি কিন্তু আলুটা সেই না দিয়ে আলুটা অল্প করে দিয়ে এর মধ্যে দিচ্ছি লাউ। লাউ দিয়ে কিন্তু ডিমের ঝোল কিন্তু খাওয়া যায়। অনেক একটা অনেক প্রাচীন পুরানো রান্না। আর এই রান্নাটা আমি আমার দিদির কাছ থেকে শিখেছি যে লাউ দিয়ে ডিমের ঝোল হয়, আগে আমি আমার জানা ছিল না। তা এখন একদিন হ্যাঁ গল্প করতে করতে কথাটা বেরিয়েছে, আমি হচ্ছে জানতে পেরেছি লাউ দিয়ে কিন্তু ডিমের ঝোল বানানো যায়। আমি দেশি ডিম নিয়ে নিয়েছি, হাঁসের ডিম। এই দেশি ডিমটা দিয়ে লাউয়ের ঝোল বানাচ্ছি। এখন আমি লাউটাকে ভালো করে নাড়াচাড়া করে হেলে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। আর এটা যত ফোটাবো ততই এর মধ্যে জল বেরোতে থাকবে। লাউ হচ্ছে আপনা থেকেই জল বেরোয় লাউয়ের মধ্যে। আমার লাউটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে লাউটাকে আমি নামিয়ে রাখবো। লাউটা খুব ভালো করে সেদ্ধ করে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে মাছ, হ্যাঁ, ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে ডিম ছেড়ে গেছে। আর ডিমগুলোকে আমি এখানে ভেজে নেব গরম তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে। এখন আমার লাউ লাউটাকে সামনে রেখে আমি এখানে ভেজে নিচ্ছি হচ্ছে ডিমগুলোকে। ডিমগুলোকে দুদিন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার লাউটাকে আমি সরি এখানে আমি ডিমটাকে ভেজে নিয়েছি, লাল করে ভেজে নিয়েছি, হলুদ দিয়েছি, এরকম কালার হয়েছে, সুন্দর একটা কালার এসে গেছে। আমার ভাজা হয়ে গেছে এবং নরম করে ভেজেছি, খুব শক্ত করে ভাজার কোনো দরকার নেই। এখানে নরম করে একটা ডিমের হ্যাঁ ডিমটাকে ভাজা করে রেখে দিলাম। এবং এখানে আমি একটা বাটা মশলা ব্যবহার করব। এই বাটা মশলা দিয়ে কিন্তু এই ডিমের ঝোলটা কিন্তু অসাধারণ হবে। এখানে আমি জিরে আর আদা ভালো করে শিলে বেটে নিয়েছি। এটাকে বাটার পরে আমি গরম তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এখানে আমি যে সবজিটার আর রেসিপিটা আগে থেকে তোলা আছে লাউয়ের ঝোল, সে লাউটাকে আমি সাইডে রেখে আমি এটাকে হ্যাঁ ভালো করে ভেজে নিলাম মশলাটাকে, আদা আর জিরে। আদা জিরে দিয়ে কিন্তু এই ঝোলটা বানানো যায়, এর থেকে বেশি মশলার কিন্তু দরকার নেই। যেহেতু এখন প্রচণ্ড গরম, খুব মশলা এখানে আমি ব্যবহার করছি না। এখানে আমি মশলাটাকে ঝোলের মধ্যে আমি ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে বাকি সবজিগুলোকেও আমি ঢেলে দেব। এখন খুব ভালো করে আমার সবজিটাকে ঢেলে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর এখানে একটা গোটা টমেটো দিয়েছি, টমেটোটা নাও দিতে পারেন আপনারা, আমি একটা টমেটো ব্যবহার করলাম। টমেটোটা দেশি টমেটো, একটু টক জাতীয় টমেটো, খুব বেশি কিন্তু দিলে তরকারি একেবারে টক হয়ে যাবে, আর দেওয়ার দরকারই নেই। এখন আমার ভেজে রাখা যে ডিমগুলো আছে, সেদ্ধ করা ডিম, সেই ডিমগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে ডিমগুলো উপর থেকে দিয়ে এখানে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে বা রান্না করে নিতে হবে। তা বন্ধুরা, আজকের পুরো ভিডিওটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম কিভাবে আমি রান্না করলাম। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরের দিনে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং নতুন ভিডিও পেয়ে যাবেন।
তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন এইরকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। নতুন আরও অনেক আমি ভিডিও রোজের এরকম শেয়ার করে থাকি। কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন। এতক্ষণ যে আমার সাথে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন পুরানো সব বন্ধু সাবস্ক্রাইবার বন্ধুদের।